ফুটন্ত গরম জলে দিয়ে দিন এক টুকরো মাছের ডিম, তারপর দেখুন ম্যাজিক। এত মজার রেসিপি হয় তা বলে বোঝানোর নয়। এই রেসিপিটা ভাত, রুটি, পরোটা সব কিছুর সঙ্গে দুর্দান্ত লাগে, সবাই কিন্তু খুব পছন্দ করবে। আসসালামু আলাইকুম বন্ধুরা, শেষ পর্যন্ত রেসিপিটা দেখতে থাকুন, আশা করছি খুব ভালো লাগবে। তো প্রথমেই দুই মগ পরিমাণে জল গরম করতে বসিয়ে দিয়েছিলাম। জলটা যখন গরম হয়ে আসবে তখন এই গরম জলে এক টুকরো মাছের ডিম দিয়ে দিলাম। এবার দুই থেকে তিন মিনিট মতো হাই ফ্লেমে মাছের ডিমটাকে খুব ভালোভাবে ফুটিয়ে নেব। হালকা একটু এভাবে নাড়াচাড়া করে দিতে হবে। তো তিন মিনিট মতো মাছের ডিমটাকে আমি খুব ভালো করে ফুটিয়ে নিয়েছি। এবার জল থেকে মাছের ডিমগুলো একটা ছাঁকনাতে ভালোভাবে ছেঁকিয়ে নেব। অন্যদিকে রান্নার জন্য কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটাকে গরম করে নিয়ে দিয়ে দিচ্ছি তিন চা চামচ পরিমাণের সর্ষের তেল। তেলটাকেও ভালোভাবে গরম করে নেব। তেলটা গরম হয়ে আসলে দিয়ে দিচ্ছি এক চা চামচ পরিমাণের হলুদের গুঁড়ো। এবার দিয়ে দেব জল ঝরিয়ে রাখা মাছের ডিমগুলো। মাছের ডিমগুলো এবার ভালোভাবে নাড়াচাড়া করে লাল লাল করে ভেজে নেব। মাছের ডিমগুলো ভাজতে কিন্তু বেশি সময় লাগবে না। তো এখানে আমার মাছের ডিমগুলো ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। মাছের ডিম ভেজে নেওয়া কড়াইয়ে সম্পূর্ণ রান্নাটা করে নেব। আবারও দিয়ে দিলাম পরিমাণ মতো সর্ষের তেল। তেলটা গরম হয়ে আসলে দিয়ে দিচ্ছি অল্প একটু কালো জিরে। কালো জিরেটা হালকা একটু ভেজে নিয়ে দিয়ে দিয়েছি দুটো পেঁয়াজ কুচি, লম্বা লম্বা করে কেটে নিতে হবে। পেঁয়াজগুলোকে হালকা একটু লাল লাল করে ভেজে নেব। পেঁয়াজটা হালকা ভাজা হয়ে আসলে দিয়ে দিচ্ছি এক চা চামচ পরিমাণের রসুন বাটা, দিচ্ছি এক চা চামচ পরিমাণের আদা বাটা, কিছু শুকনো মশলা দেব। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লঙ্কা গুঁড়ো, এক চা চামচ পরিমাণের জিরে ও ধনিয়া গুঁড়ো, দেব আধা চা চামচ পরিমাণের গরম মশলা গুঁড়ো, দিয়ে দেব পরিমাণ মতো হলুদের গুঁড়ো। মশলাগুলোকে এক মিনিট মতো ভেজে নেব, যেন আদা রসুনের কাঁচা গন্ধটা না থাকে।
মশলাটা ভালোভাবে ভাজা হয়ে আসলে দিয়ে দিচ্ছি কিছুটা আলু। আলুগুলোকে এরকম পাতলা পাতলা লম্বা লম্বা করে কেটে নিয়েছি। তো এখানে আমি তিনটে মিডিয়াম সাইজের আলু কেটে নিয়েছি, পরিষ্কারভাবে ধুয়ে জলটা ঝরিয়ে নিয়েছি। আলুর সঙ্গে মশলা খুব ভালোভাবে মিশিয়ে নেব। তো সব কিছু খুব ভালোভাবে নাড়াচাড়া করে নিয়ে দিয়ে দেব স্বাদ মতো লবণ। আবারও সব কিছু খুব ভালোভাবে মিশিয়ে নিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দুই থেকে তিন মিনিট মতো মিডিয়াম টু লো ফ্লেমে রান্না করে নেব। তিন মিনিট পর দেখে নিচ্ছি। প্রথমে হালকা একটু নাড়াচাড়া করে দিতে হবে। এরপর ভেজে রাখা মাছের ডিমগুলো এই আলুর মধ্যে দিয়ে দেব। আবারও সব কিছু খুব ভালোভাবে মিশিয়ে নিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দুই থেকে তিন মিনিট মতো মিডিয়াম টু লো ফ্লেমে রান্না করে নেব। এই রান্নায় কিন্তু জল ব্যবহার করব না, তাহলে কিন্তু খেতে অতটা ভালো লাগবে না। ঠিক এইরকম করে রান্নাটা করে নিতে হবে। দুই মিনিট পর ঢাকনাটা খুলে দেখে নিচ্ছি। খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। তো এখানে আমার আলুগুলো কিন্তু খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। আলু ও মাছের ডিম একসঙ্গে ভালোভাবে নাড়াচাড়া করে লাল লাল করে ভেজে নেব। তো এখানে আমার আলু ও মাছের ডিমের ভাজা খুব সুন্দরভাবে হয়ে গেছে, নামিয়ে নেব। তো এখানে আমি আলু ও মাছের ডিমের তরকারি নামিয়ে নিয়েছি। মাশাআল্লাহটা দেখতে যতটা সুন্দর হয়েছে, খেতেও কিন্তু অসম্ভব মজার হয়েছিল। আপনারা বাড়িতে অন্তত একবার এরকম করে ট্রাই করতে পারেন, দেখবেন খুবই ভালো লাগবে। ভাত, রুটি, পরোটা সব কিছুর সঙ্গে অসাধারণ লাগে। আর সত্যি এটা এতটাই টেস্টি হয় যে মেহমান আসলেও যদি আপনি এরকম করে একটু তরকারি বানান তাহলেও কিন্তু খুব পছন্দ করবে। ভিডিওটা ভালো লেগে থাকলে ভিডিওটিতে লাইক করে দিন। চ্যানেলটিকে যদি এখনও সাবস্ক্রাইব করে না থাকেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিন আরও নিত্য নতুন সহজ রেসিপি পাওয়ার জন্য। ভিডিওটা কেমন লেগেছে কমেন্ট করে জানাতে ভুলবেন না। সবার মাঝে বেশি বেশি করে শেয়ার করে দিন এই টেস্টি টেস্টি রেসিপি পাওয়ার জন্য। ফিরে আসবো আবারও কোনো নতুন ভিডিও নিয়ে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।